প্রথম যুগে পৃথিবীর ভূখণ্ডে প্রথম সৃষ্টি লগ্নে আদম আলাইহিস সালামের ওরসে মা হাওয়া আলাইহিস সালামের গর্ভে একই গর্ভে দুইটি সন্তান জন্মগ্রহণ করত। কয়জন? দুইজন সন্তান জন্মগ্রহণ করত। একজন ছেলে আরেকজন মেয়ে, একজন ছেলে আরেকজন মেয়ে। তাহলে যেই প্রথম গর্ভে একজন ছেলে একজন মেয়ে, তারা দুজন ভাই বোন। দুজন কি ভাই বোন। এই গর্ভের ছেলে আবার এই গর্ভের মেয়ে, বিবাহ বন্ধন কি নাই? জায়েজ নাই। আবার পরবর্তী আবার আদম আলাইহিস সালামের ওরসে মা আলাইহিস সালামের গর্ভে যে সন্তান, যে ছেলে যে মেয়ে জন্মগ্রহণ করবে, এই গর্ভের ছেলে আর পরবর্তী গর্ভের কি মেয়ে, আবার পরবর্তী গর্ভের মেয়ে প্রথম গর্ভের কি ছেলে। এটা হলো শরীয়ত সম্মত বিবাহটা কি ছিল? জায়েজ বন্দি ছিল। এখন প্রথম গর্ভে হাবিল, দ্বিতীয় গর্ভে কাবিল, এই দুইজন ভাই হাবিল আর কাবিল, এরা দুইজন কি ভাই। এখন হাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে এই মেয়েটা হালকা একটু কালো। আবার কাবিলের সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে ওই মেয়েটা হয়েছে আপনার সুন্দরী। কি সুন্দরী। এখন হাবিলে বিয়ে করতে যায় সুন্দরী মেয়ে, তার শরীয়ত সম্মত। কাবিল বলতেছে যে না, আমরা দুইজন একসাথে আসছি, জন্মগ্রহণ করছি, আমি আমার বোন যে যিনি আসছে আমি তাকে বিবাহ শাদী করব। তখন আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলতেছেন যে তোমরা যেহেতু এখানে একটু বাগাবাগি করতেছ, তোমরা একটা জিনিস কোরবান করো। কি করো? কোরবান করো। যার কোরবানটাই আল্লাহ তাআলা কবুল করবেন তার সাথেই তার বিবাহ হবে। যাকে নিয়ে তোমরা ঝগড়া করতেছ, যার কোরবানটা কবুল হবে তাকে তার সাথে কি দিব? বিবাহ দিব। তখন হাবিল যিনি, ইনি পশুর কাজ করতেন, পশু চড়াতেন, ভেড়া দুম্বা এই সমস্ত এগুলা পশু পালন করতেন। আর যিনি কাবিল উনি ক্ষেত খামার হস্কৃতি করতেন। তখন হাবিলে তার পশু থেকে যে সবচেয়ে যেটা উত্তম একটা ভেড়া উনি চয়েস করছেন, ওই ভেড়াটা উনি কোরবান দিলেন। আর কাবিল তার শস্য থেকে তার হস্কৃতি যেটা তার কাছে ভালো লাগছে সেটাতে উনি কি করলেন? উৎসর্গ করলেন।
এখন তো আমরা কে কোরবান করি, কার কোরবান কবুল হয়েছে, কার কোরবান কবুল হয় নাই, আমরা কেউই বলতে পারি না, ঠিক কিনা? কেউ কি বলতে পারি? কেউই বলতে পারি না। আগের জমানায় যার কোরবানি কবুল হয়েছে, আসমান থেকে অদৃশ্যভাবে একটা আগুনের আগুনের লেলিহান এসে এটাকে পুড়ে ছাই করে দিত। যার জিনিসটা পুড়ে যেত, বোঝা যেত তার কোরবানটা কি হয়েছে, কবুল হয়েছে। বর্তমানে আমাদের সমাজে যদি এই প্রচলনটা থাকতো, যারা আমরা বড় বড় কথা বলতেছি বা আমরা একজন খতিব সাহেব, হ্যাঁ উনি কোরবান দিয়েছেন, ওনার কোরবানটা যদি কবুল না হইতো তাহলে কি অবস্থা হইতো? আহ, এটা উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। উম্মতে মুহাম্মদের কি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা গোপন রাখছেন, কার কোরবান কবুল হয়, কার কোরবান কবুল হয় না। আজকে দেশে গ্রামে যদি জানা হইতো যে অমুকের কোরবান কবুল হয়েছে, অমুকের কোরবান কবুল হয় নাই, তাহলে যার কোরবান কবুল হয় নাই এই লোক তো রাস্তাঘাটে বের হইতে পারতো না, ঠিক কিনা? কারণ এই ব্যক্তি কিছু না কোনো একটা খারাপ কাজ করছে, এই খারাপ কাজ করার কারণে তার কোরবানটা কি হয় নাই, কবুল হয়নি। আহ, আল্লাহ তাআলা কত রহমান, আল্লাহ তাআলা কত রহিম, কত অসীম। আগের জমানায় কেউ যদি কোনো একটা গুনাহ করতো, তার ফিটের উপর দিয়ে লেখা হয়ে যেত, তার ঘরের দরজার সামনে দিয়ে লেখা হয়ে যেত, মানুষ বেদিশে হয়ে যেত, হায় কি অবস্থা কি না হয়। আল্লাহ তাআলা এই আখিরি জমানায় উম্মতের জন্য এগুলো একটা বৈশিষ্ট্য করে দিয়েছেন, গোপন রাখবে ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, বলি আমিন। ভাইরা আমার, তখন এই হাবিল আর কাবিল কোরবান দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের কোরবানটা কবুল হয়েছে, আর কাবিলের কোরবানটা কি হয় নাই, কবুল হয় না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াতে বলেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। ওগো মুহাম্মদ, আপনি আমার বান্দাদের মাঝে, আপনার উম্মতের মাঝে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের যে কোরবান দান করেছে, এই কোরবানের কথাটা বিল হক কি সত্যভাবে যথাযথভাবে আমার বান্দাদের মাঝে, আপনার উম্মতের মাঝে বর্ণনা করে দেন। বলি সুবহানাল্লাহ। কাদের কথা? আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল আর কাবিল যে কোরবান করছে, এদের কি ঘটনা ঘটেছে আপনি আমার বান্দাদের মাঝে আপনি যথাযথভাবে যেভাবে ঘটনাটা ঘটেছে আপনি এইভাবেই বর্ণনা করে দিন। কি ঘটনা? ইদ কররাবা কুরবানা, দুই ভাই কোরবান দিয়েছে, এক ভাই ভেড়া দিয়ে কোরবান দিয়েছে, আরেক ভাই শস্য অস্কৃতি দিয়ে কোরবান করেছেন। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। এই দুই ভাই কোরবান দিয়েছে, এই দুই ভাই থেকে একজন ভাইয়ের কোরবান কবুল হয়েছে। কার কোরবান কবুল হয়েছে? যিনি হাবিল নামে, ওনার কি কোরবানটা কবুল হয়েছে, আর যিনি কাবিল ওনার কোরবানটা কবুল হয় নাই। কেন হয় নাই? এবার যেহেতু কাবিলতে চেয়েছে তার সুন্দরী বোনকে বিবাহ করার জন্য, এখন বাবা বলছে কোরবান করার জন্য, এখন কোরবান দিয়েছে, ওই জায়গায় হেরে গেলেন। এখন কোরবান দেওয়ার জন্য বলছেন, কোরবানও হেরে গেলেন, তার কোরবানটা কি কবুল হয় নাই। এখন কাবিলের মাথাটা গরম হয়ে গেছে। কি হয়ে গেছে? গরম হয়ে কাবিল বলল, কলা, কাবিল বলল, লা আকতুলান্নাকা, হে হাবিল, আমি তোমাকে অবশ্যই অবশ্যই আমি তোমাকে কতল করব। নাউজুবিল্লাহ। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমার আল্লাহ বলেন, ও আনন্দপুর মা বোনেরা ও বাবাজিরা শোনেন, আমার আল্লাহ কারো দাপট দেখে, কাহারো ব্যাংক ব্যালেন্স দেখে, কারো ক্ষমতা দেখে, কারো অর্থকড়ি, কারো জায়গা জমিন দেখে আল্লাহ তাআলা কারো কোরবানি কবুল করেন না, ঠিক কিনা? আল্লাহ একমাত্র কোরবান কবুল করেন। ক্বালা, আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কারো ক্ষমতা দেখে কোরবানি কবুল করি না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমি আল্লাহ একমাত্র ওই ব্যক্তির কোরবানটা কবুল করি যার অন্তরে আল্লাহর ভয় আছে, খোদা ভীরু আছে, ওই ব্যক্তির কোরবানকে আমি কবুল করি। সুবহানাল্লাহ। কার কোরবান কবুল করেন? যার অন্তরে কি আছে? আল্লাহর খোদা ভীরু আছে, আল্লাহর ভয় আছে, ওই ব্যক্তির কোরবানকে কে কবুল করে? আল্লাহ কবুল করেন। এজন্য দোস্ত, আমরা আমাদের টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, এগুলি বাহাদুরি আমরা না করি, আল্লাহর কাছে বেশি বেশি আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইম বাসত লাইম বাসত ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
কাবিল যে বলছে লাআকতুলান্নাকা, এ হাবিল আমি তোমাকে অবশ্যই কতল করব। এবার হাবিল বলতেছে লাইম বাস লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, হে আমার ভাই কাবিল, তুমি যদি তোমার হাতকে আমার দিকে প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, কি করার জন্য? আমাকে হত্যা করার জন্য। মা আনা বিবাসিতি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা, তুমি যদি তোমার দুই হাতকে আমার দিকে প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি হাবিল তোমার দিকে আমার দুই হাত প্রসারিত করব না তোমাকে হত্যা করার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন হাবিল বলে, আমি কেন তোমাকে হত্যা করব না? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইন্নী আখাফুল্লাহ, হাবিল বলতেছে আমি নিশ্চয় আল্লাহকে ভয় করি, ওই আল্লাহকে ভয় করি যিনি রব্বাল আলামিন, সমস্ত জগতের পৃথিবীর প্রতিপালক। বলি সুবহানাল্লাহ। হাবিলের কাছে আল্লাহর ভয় আছে। আল্লাহর কি আছে? ভয় আছে যে তুমি আমাকে হত্যা করবা, আমি তোমাকে দৌড় মারে ছুরি নিয়ে হত্যা করব না, এমন হবে না। তুমি যদি দুই হাত প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি হাবিল তোমাকে হত্যা করব না, দুই হাতকে প্রসারিত করব না। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি হাবিল আমি আল্লাহকে ভয় করি, ওই আল্লাহকে ভয় করি যিনি আলামিন, সারা পৃথিবীর সমস্ত পৃথিবীর জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ। দোস্ত, এই ঘটনা থেকে শিক্ষা, আমরা কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। হাবিল বলেন, ইন্নী উরিদু আন তাবু বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। ইন্নী উরিদু, আমি ইচ্ছা করি, আমি চাই, আন তাবাউ বিইসমি ওয়া ইসমিকা, যে আমার পাপের বোঝা তোমার পাপের বোঝাই বহন করতে হবে। তুমি যে আমাকে কতল করবা, আমাকে মারবা, আমার এই পাপের বোঝা কে বহন করবে? যিনি মারবে, যিনি আমাকে হত্যা করবে, উনি তো আমার পাপের বোঝাটা কি করতে হবে? বহন করতে হবে। শুধু তাই না, ওনার জীবনে যতগুলা বদ আমল ছিল ওই বদ আমলগুলোও ওনার কাঁধের উপর অর্জিত হবে। নাউজুবিল্লাহ। কাবিল কত, হাবিল কত সুন্দর ভাষা বলেন যে তুমি যে আমাকে হত্যা করতে চাও, তোমার গুনাহের বোঝা আমার গুনাহের বোঝা তুমি তো ভোগ করতে হবে। ফাতাকুনা মিন আসহাবিন নার। হাবিল বলেন, ও কাবিল ভাই, তুমি যে আমাকে হত্যা করতে চাও, এ হত্যার পরিণাম তোমার কি হবে জানো? শুনে রাখো, ফাতাকুনা মিন আসহাবিন নার, আমাকে হত্যা করার পরিণাম তোমার ঠিকানাটা জাহান্নাম হবে। নাউজুবিল্লাহ। কত সুন্দর ভাইকে বুঝাইতেছেন, তারপর মানে নাই। আবার হাবিল বলতেছে, ওয়াযালিকা জাযাউত যালিমিন, আর যে বিনা অন্যায় কোন একজন মানুষকে কতল করে হত্যা করে, অবশ্যই সে ব্যক্তি জালেম, অবশ্যই সে ব্যক্তি সীমা লঙ্ঘনকারী, ঠিক কিনা ভাইরা আমার? তখন শেষ পর্যন্ত ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকতালাহ, তখন শেষ পর্যন্ত কাবিলের মন উত্তেজিত হয়ে গেল, তার মনে আনন্দিত হয়ে গেল, উত্তেজিত হয়ে তার ভাইকে কতল করছে। বলে নাউজুবিল্লাহ। কাকে কতল করছে? হাবিলকে। কে কতল করছে? কাবিলে হাবিলকে কি করছে? কতল করছে। কেন কতল করছে? তার ওই সুন্দরী বোনকে বিবাহ করার জন্য। ফাকতালাহু, অতঃপর হাবিলকে কতল করে ফেলল। ফাসবাহা মিনাল খাসিরিন, আর কাবিল ধ্বংসের ভিতরে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এবার যখন কাবিলকে কাবিল যখন হাবিলকে যখন মেরে ফেললো, ফাবাআসাল্লাহু গুরাবান ইউবা ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি, আল্লাহ পাক রব্বুল আলামিন গোরাব মানে কাউয়া, কাক, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একটি কাক প্রেরণ করলেন। ওই কাক এসে ফিল আরদি জমিন জমিনকে ঠোঁট দিয়ে মাটিগুলো খসড়াইতেছে। মানে অর্থাৎ তার কাবিলে যে তার ভাইকে মারছে, এখন তার ভাইকে কি উপর রেখে দিবে? কবর দিতে হবে কি না? ওই কবর সিস্টেমটা কাকে দেখা দিছে? কে দেখা দিছে? কাক, কাকে দেখা দিছে। আল্লাহ তাআলা ওই কাককে প্রেরণ করার পরে ওই কাক আসার পরে দুই ঠোঁট মাথা দিয়ে মাটিকে সরাইতেছেন। কি করতেছেন? মাটিকে সরাইতেছেন। আর লুয়ুরিয়াহু, আর কাবিলকে বলে তুমি দেখো, কাইফা ইউয়ারি সাওআতা আখিহি, তোমার ভাইয়ের লাশকে তুমি কিভাবে দাফন করবা, কিভাবে দাফন করবা। তখন কাবিল বলতেছে, আহ আফসোস আফসোস, ক্বালা ইয়া ওয়াইলাতা, হায় হায় আফসোস, আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, একটা কাকের কাছে যে সমতুল্য যে পরিমাণ জ্ঞান আছে, আমি একজন মানুষ হয়েও আমার কাছে সেই পরিমাণ জ্ঞান নাই। আসেনি যে কাবিলে হাবিলকে মেরে হতবাক হয়ে বসে আছে, আমার বাইরে কি করা যায়, কোথায় মারবো, কোথায় রাখবো, উনি পেরেশান। আর আল্লাহ তাআলা একটা কাক প্রেরণ করে ওই কাক তাকে দেখা দিয়েছে, এভাবে মাটি খসড়াও, এভাবে মাটি উঠাও, মাটি উঠানোর পরে এভাবে তাকে এখানে দাফন করো। কে শিক্ষা দিয়েছে? একটা কাক পাখি তাকে শিক্ষা দিয়েছে। তখন কাবিলে বলতেছে, হায় হায় আফসোস, একটা কাকের কাছে যে পরিমাণ জ্ঞান, এই পরিমাণ জ্ঞান তো আমার কাছে নেই। এখন আফসোস করে কি লাভ হবে? কোনো লাভ হবে না। ফাসবাহা মিনান নাদিমিন, তখন তখন কাবিল একটু শর্মিন্দা হয়ে গেল। কি হয়ে গেল? শর্মিন্দা হয়ে গেল। দোস্ত মনে রাখো, এই কয়েকটা আয়াত থেকে আমরা এইটি শিক্ষা গ্রহণ করলাম যে পৃথিবীতে একজন মানুষ যদি একটা ভালো কাজে পরিণত করে গেছে, ভালো কাজের কি সিস্টেম দেখা দিয়েছে, এই ভালো কাজটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত যে ব্যক্তি মারা গেছে এই ব্যক্তি সদকা জারিয়ার মতো সব পাইতেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। পৃথিবীর ভূখণ্ডে যে যত মানুষকে হত্যা করে, যত মানুষকে কতল করে, প্রত্যেকটা হত্যার এক ভাগ এই কাবিলের আমলনামা যাবে। কার আমলনামায়? কাবিলের আমলনামা যাবে। কেন? সে সর্বপ্রথম এই পৃথিবীর ভূখণ্ডে হত্যার জিনিসটা একমাত্র কাবিলে দেখাইছে। এই খারাপ কাজ, এই অপরাধ কাবিলে দেখার কারণে যত যতজন মানুষকে হত্যা করে, কতল করে, প্রত্যেকের আমলনামায় এক ভাগ গুনাহ কাবিলের আমলনামা যায়। এজন্য দোস্ত আহবাবগণ, গ্রামগঞ্জে খারাপ কাজ প্রচলন করবেন না, চেষ্টা করবেন ভালো কাজকে প্রচলন করার জন্য, তাহলে আপনার আমলনামা সব যাইতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একজন মানুষ দুনিয়াতে যদি গ্রামগঞ্জে মানুষের সাথে ভালো ব্যবহার করে যায়, ভালো আচার ব্যবহার করে যায়, মরলে সবাই বলে ভালো মানুষ। কি মানুষ ছিল? ভালো মানুষ ছিল। আর একজন মানুষ খারাপ মানুষের মনে কষ্ট দিত, মারা গেছে, যদিও জানাজার সামনে লোকটা কেমন ছিল? ভালো ছিল। এই ভালার দাম নাই, ভালা কি নাই? জোর করে মাফ লওয়া এটা ঠিক না। সবাই মাফ করে দেন, সবাই মাফ করে দেন। ওরা মনে মাফ করলে না মাফ হবে, আমাদের কি মাফ হবে? কখনো মাফ হবে না। এজন্য দোস্ত, কেউ কারো মনে কষ্ট দিবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমরা সবাই বলি আমিন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাফে দাফে পরীক্ষা করছেন। কি করেছেন? ধাপে ধাপে পরীক্ষা করছেন। একবার যে ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠলেন, উঠে পরে দেখলেন যে কতগুলা এই মূর্তির উপর কুড়ালগুলো এভাবে উপর করে রেখে দিয়েছে। উনি ভাবলেন এখানে মূর্তিও আছে আবার কুড়ালও আছে, তাহলে মূর্তিগুলো তো কিছু করতে পারবে না, আমি দেখি তারা কিছু করতে পারে কিনা। তাদেরকে সবগুলোকে ভেঙে ফেলছে। কি করছে? মূর্তিগুলোকে ভেঙে ফেলছে। হিন্দুরা মূর্তি পূজা করে, এটা আমার খোদা, এই খোদা, সেই খোদা। খোদা কি তাদেরকে কিছু করতে পারে? তাদের খোদা হাতের বানানো খোদা, তাদেরকে কেউ কিছু করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের দোষারোপ হয়ে গেলেন। এই ইব্রাহিম আলাইহিস সালামকে দুইটা ক্ষুধার্ত সিংহের বাঘের সামনে রেখে দিয়েছে তাকে খাওয়ার জন্য। আহা, আল্লাহর কুদরতি খেলা।
যে ওই দুইটা ক্ষুধার্ত বাঘ তাকে জিহ্বা দিয়ে জিহ্বা দিয়ে লাড়তেছে, জিহ্বা দিয়ে শুষতেছে, তাকে আদর করতেছে, তাকে সেজদা দিতেছে। সুবহানাল্লাহ। তাহলে যাকে বাঁচায় বাঘের সামনে থেকে কে বাঁচায়? আল্লাহ তাআলা বাঁচায়। লাস্ট পর্যন্ত বিশাল ঘটনা, আগুনের কুণ্ডলির ভিতরে নিক্ষেপ করছে। কি করছে? আগুনের কুণ্ডলির ভিতরে নিক্ষেপ করছে। তখন আল্লাহ তাআলা এই আগুনের কুণ্ডলিকেও আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য এই আগুনকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। কে করতে পারে? আল্লাহ তাআলা করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আরো অনেক অনেক পরীক্ষা করছেন, এমন পরীক্ষা করছেন যে পরীক্ষা কোনো নবীকে করেন নাই। এজন্যই ওই পরীক্ষা পাশ হওয়ার পরে ইব্রাহিম খলিলুল্লাহ হয়ে গেছে, ইব্রাহিম আল্লাহর পেয়ারা দোস্ত হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম এক রাওয়ায়াতে লেখেন, এক বর্ণনা এসেছে ছিয়াশি বছর, আরেক বর্ণনা এসেছে নিরানব্বই, আরেক বর্ণনা এসেছে একশো বছর। যে ওনার একশো বছর হয়ে গেছে, ওনার কোনো সন্তান নাই। কি নাই? কোনো কি নাই? কোনো সন্তান নাই। উনি প্রতিদিন নামাজে পড়ে হাঁটতে দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। কি দোয়া করছেন? রব্বি হাবলি মিনাস সালিহিন। যাদের ছেলে মেয়ে হয় না, যাদের ছেলে মেয়ে হয় না, দৈনিক একশো বার পড়বেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন, রব্বি হাবলি মিনাস সালিহিন একশো বার পড়বেন, আবার পরে আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুসন্তান দান করবেন। সুবহানাল্লাহ বলেন। কেন বলছি? এই সূরা সাফফার একশত নম্বর আয়াতে তেইশ নম্বর ফারায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। যে ইব্রাহিম আলাইহিস সালাম কার কাছে দোয়া চেয়েছে? কথা বলেন না, কার কাছে? কোন বাবার কাছে গেছে? হ্যাঁ, কোন দরবারে গেছে? কোন সিন্নি দিছে? কোন মাইজ বান্ধা দরবারে গেছে? কোন বউরে তার স্বামী, কোন স্বামী তার বউকে যে বাজারে ফাটায়, যে দরবারে ফাটায়, বাবা কি সন্তান দিতে পারে? সন্তান দিতে পারে না। সন্তানের মালিক কে? সন্তানের মালিক কে? আল্লাহ। আমাদের কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। ওই আল্লাহ আমার সন্তান দেওয়ার মালিক, ঠিক কি না? আমরা চেষ্টা করতে হবে। কি করতে হবে? চেষ্টা করতে হবে। কি চেষ্টা? নবীওয়ালার দিকে আমরা লক্ষ্য করতে হবে যে আম্বিয়া কেরাম কি সিস্টেমে দোয়া করছেন। আমাদের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও পরওয়ারদিগার আপনি আমাকে একজন সুসন্তান দান করেন।
বিবাহ করার পর থেকে দোয়া করতে করতে এক বর্ণ লেখেন ছিয়াশি বছর, আরেক বর্ণ লেখেন নিরানব্বই বছর, আরেক বর্ণ লেখেন একশো বছর। তখন এই বছর বয়সে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওগো ইব্রাহিম, আমি আপনাকে একজন ধৈর্যশীল সহনশীল একজন নেককার পুত্র সন্তান দান করব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই সুসংবাদটা পাওয়ার পরে বিবি হাজরাকে যখন এই কথাটা বললেন, ওনার স্ত্রী বললেন, ও স্বামী জান, এটা কি বলো, আমার তো হাড্ডি দেখা যাচ্ছে, আমার শরীরের চামড়াটা নরম হয়ে গেছে। ইব্রাহিম বললেন, ওগো স্ত্রী, যে আল্লাহ দিতে পারে, চামড়া বটা লাগে না, বৃদ্ধ হওয়া লাগে না, ওই আল্লাহ হার হালতে সন্তান দিতে পারে। বলি সুবহানাল্লাহ। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ওগো ইব্রাহিম, আমি আপনাকে একজন নেককার সুসন্তান দান করলাম। বলি সুবহানাল্লাহ। ওই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানের নাম কি রাখা হয়েছে? কি নাম রাখা হয়েছে বলেন না, কি নাম রাখছে? মোহাম্মদ ইসমাইল। মাশাআল্লাহ, একজন বলতে পারছে। কি নাম রাখছে? মোহাম্মদ ইসমাইল। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, সাইয়া মানে দৌড়াদৌড়ি। বাবার সাথে যখন হাত ধরে যখন দোকানে বাজারে আসতে যাওয়া আরম্ভ করলো, কি করলো? আরম্ভ করলো। এত বছর পরে একটা সন্তান হয়েছে, যখন সন্তানটা হাঁটাচলা করে আব্বু বলা আরম্ভ করে, বাবার কাছে কি খুশি লাগবে না? ভাই খুশি লাগবে না? কেমন খুশি, যে খুশির কি সীমা আছে? যার সন্তান হয় না, অনেক বছর একটা ছেলে দিছে আল্লাহ, তার কাছে তার মনটা কত বড় খুশি, বলে আল্লাহু আকবার। আহ শোনেন, ফালাম্মা বালাগা মাহু সাইয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বালাগা মাহু, যখন বাবার সাথে হাঁটা চলা করার যখন সময় হইল, ওই পর্যন্ত পৌঁছলো। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আতবাউকা ফানজুর মাযা তারা। ক্বালা ইয়া বুনাইয়া, বাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে বৎস, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবেহ করিতেছি, ফানজুর মাযা তারা, তোমার মতামত কি?
কাকে বলছে? বাবা ছেলেকে বলছে, বৎস আমি তো স্বপ্নে দেখেছি, তোমার একটা মতামত কি? এখানে কিতাব দিয়ে আবার অনেক মতানৈক্য আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দিন স্বপ্নে দেখার পরে যে ইব্রাহিম তুমি কোরবান করো, ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে একশোটি ওট কোরবান করলেন। পরের দিন আবার ঘুম স্বপ্নে দেখলেন, আবার পরের দিন উঠে একশো ওট কোরবান করলেন। আবার তৃতীয় দিন যখন স্বপ্নে দেখেন, আল্লাহ আমি কি কোরবান করব বলে দেন একটু। তোমার কাছে যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রিয় পছন্দিদা, ওই জিনিসটাই তুমি কোরবান করো। আচ্ছা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রিয়? ওনার সন্তান যে সবচেয়ে বেশি প্রিয়, এত বছর পরে ওনাকে আল্লাহ একটা সন্তান দৌলত দিয়েছেন, এটাই তো তার কাছে সবচেয়ে বেশি প্রিয়। বলি সুবহানাল্লাহ। এই স্বপ্নের ব্যাখ্যাটা তখন সন্তানকে বলার পরে বলছে, বাবা তোমার মতামতটা কি? তখন সন্তান কি উত্তর দিয়ে শোনেন, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার। আহ, আল্লাহু আকবার বলেন সবাই। ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার, আমার বাবা জান মালিক যে আদেশ করেছেন ওই আদেশটাই আপনি পালন করুন। বলি সুবহানাল্লাহ। বাপ কা বেটা সিপাহী কা হো কুছ না হো তো থোড়া থোড়া হো। বাপ যেরকম সন্তান তো এরকম, বাপের পরিমাণ না হলে তো থোড়া থোড়া কিছু হলে তো হবে, ঠিক কিনা? এখন বাপ যদি গাঞ্জা ঘর হয় ছেলে কি হবে? ছেলে কি হবে? মা যদি বেনামাজি হয় ওই ঘরে সন্তান কি হবে? মা যদি ঘরে আজান দিয়েছে মুসল্লা নিয়ে দাঁড়িয়ে গেল, সন্তানও নামাজের মুসল্লা দাঁড়িয়ে যাবে।